গান তোমার গাইতেই হবে জামাই বাবা জীবন। এসো, এত বড় প্রতিভা বুকে জড়িয়ে ঘরে লুকিয়ে থাকলে কি চলবে? তোমার গান শুনবার জন্য এত অতিথি উপস্থিত।
রজত, রজত, আমার গলাটা ভালো নেই।
গলা ভালো নেই বলে গাইতে পারছো না, নাকি জয়ন্ত নেই বলে গাইতে পারছো না? আর যাকেই তুমি ফাঁকি দাও জামাই বাবা জীবন, আমাকে তুমি ফাঁকি দিতে পারোনি। সরস্বতী পুজোর দিন জয়ন্ত পাশের গ্রিন রুমে সচল মাইকের সামনে দাঁড়িয়ে গাইছিল, আর তুমি স্টেজের ওপর উঠে অচল মাইকের সামনে দাঁড়িয়ে নেচে কুদে শুধু ঠোঁটটি নাড়িয়েছিলে।
মিথ্যে কথা।
মিথ্যে কথা? হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি গাও। তুমি যদি গাইতে পারো তাহলে এই আমি সবার সামনে দশ হাত নাক কর দেবো। কি হলো? গাও। কি হলো? হুম হুম গায়ক।